প্যাটেল কালেকশন নিয়ে। আজকে প্রত্যেকটা ভিআইপি প্যাটেল কালেকশন কিন্তু অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে। যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিবেন, বেশি বেশি
এই যে পাঁচশো হইলে অভাব নাই, দেখতে বালা বালা।
আসেন।
করে শেয়ার করে ফেলবেন। লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে।
এই ইয়া করো, এই তুমি এদিকে ইয়া করো, তুমি একটু সময় দাও তো।
এন্ড আপুরা যারা লাইভ জয়েন হচ্ছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। মাহফুজা আক্তার আপু হ্যালো হাই।
এটা আমার এটা আমার
আচ্ছা সবাই একটু শেয়ার করে দিন, যারা আমাদের শোরুমে এসে দেখে দেখে নিয়ে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন শোরুমে।
যাওয়া একটু
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। তো ফার্স্টে শুরু করব খুবই ডিমান্ডিং একটা ডিজাইন দিয়ে, খুব নাইস একটা ডিজাইন দিয়ে।
স্যার এখানে বসেন আপনি, বসতে পারেন।
আজকে সবগুলো ড্রেস অসাধারণ, thank you so much.
এক লগে
এই যাচ্ছে আমাদের সুন্দর ফ্রন্টের সাইডটা, খুব নাইস করে কিন্তু আমাদের এখানে সানফ্লাওয়ার একটা সুন্দর ডিজাইন করা রয়েছে, ঠিক আছে।
দুইটা বান দিয়া এক দড়ি করে দুইটা বান্ধ, পরে আবার একটা বান্ধ।
এন্ড সাইডে রয়েছে খুব সুন্দর করে প্যানেল সেট করা। এন্ড এখানে কিন্তু আমাদের প্যান্ট পিসের কাপড়টা অ্যাড করা রয়েছে।
ওই তোমার কাম আছে
প্যান্ট পিসের কাপড়টা এটার সাথে অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। প্যান্ট পিসের কাপড়টার মধ্যেও প্রিন্টেড থাকছে। এন্ড ড্রেস থেকে স্লিভসের পোর্শনটা কিন্তু বের হবে। দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি প্রিন্ট করা।
বাড়িতে বাড়ি দুইটা কালার দড়ি
আমাদের এখানে হচ্ছে কাস্টমারের অনেক অনেক বেশি ভিড়, তো হচ্ছে গিয়ে নয়েজ সবাই একটু হচ্ছে আসতেছে, সবাই এটা একটু হচ্ছে
দুইটা কালার।
এই দুইজন এমপ্লয়ি কিন্তু কড়াভাবে দেখতে হবে, এরা কিন্তু নিজের নিজের জায়গা, ভিতরে জায়গা না জায়গা মানে দশটা করতে
ইগনোর করবেন, ঠিক আছে। এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশনটা। পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে খুব সুন্দর করে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুমি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সো অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটার মধ্যে কালার রয়েছে সুন্দর সুন্দর চারটা, এই থাকছে আরো তিনটা কালার। যার যেই কালারগুলো পছন্দ জাস্ট এক স্ক্রিনশট, একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে।
ভাইয়া আমি একটু নিচে যাই, তাহলে আমার দোকানে আইবো এরা ইয়ে করতে কীভাবে কি করে সব
ভিআইপি প্যাটেল কালেকশন কিন্তু আপুদের অনেক বেশি ফেভারিট কিছু কালেকশন, একদম সুতি ম্যাটেরিয়ালের যাচ্ছে, ড্রেস থেকে স্লিভসের পোর্শনটা বের হয়ে যাবে, ঠিক আছে। এই থাকছে আমাদের ড্রেসের কাপড়টা, সাইডে খুব সুন্দর করে একটা প্যানেল সেট করা রয়েছে।
এই এই বেটা
প্যানেলটা দিয়ে নেকে এন্ড হচ্ছে লোয়ার পোর্শনে ডিজাইন করতে পারবেন।
তুই আমার ফাইজলামি করস,
এন্ড এই থাকছে ড্রেসের আমাদের প্যান্ট পিসের কাপড়টা। প্যান্ট পিসের কাপড়ের মধ্যে ছিটানো একটা সুন্দর ডিজাইন করা রয়েছে।
ওই মেয়ে নিচে তো জুতা লই আইছো, মানুষের জুতা লই আইছো।
আপু শেয়ার করতে পারছি না, শেয়ার ব্লক হয়ে গিয়েছে, সরি, কোনো সমস্যা নেই আপু। আচ্ছা আমাদের উইনারের নামটা বলে দেই।
তুই আমার পাগল বানালাবি রে।
উইনার হচ্ছে এইবারের উইনার হচ্ছে গিয়ে নরিন নিপা আপু, ঠিক আছে।
আপু
নরিন নিপা হচ্ছে এবারের উইনার আপু। এখন হচ্ছে নরিন নিপা আপু যদি জয়েন হয়ে থাকেন একটু হচ্ছে গিয়ে বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। উইনারের কথা বলেছিলাম যে কে বেশি হচ্ছে শেয়ার লাভ লাইক ওয়াও এর আগের লাইভটার মধ্যে যারা করবে তাদের মধ্যে একজনকে নেওয়া হবে। সো এর আগের লাইভে নরিন নিপা আপুকে হচ্ছে আমরা নিয়েছি এবার, ঠিক আছে, উইনার। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অনেক সুন্দর ও qualityful, thank you so much আপু।
লোকেশন হচ্ছে আপু এটা আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জের আড়াই হাজার বান্টি বাজারে রয়েছে আমাদের শোরুমটি, ঠিক আছে? আপু আমাকে উইনার করলে না, আগের বার আপু হয়েছেন, অনেক বেশি কমেন্ট করেছেন, thank you so much আপু। অনেক হচ্ছে ট্রাই করেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আবার ট্রাই করব, ঠিক আছে? সবাই একটু জয়েন থাকবেন, একবার না একবার হবেই, সবাই মিলিয়ে ঝিলেই হবে। তো এই থাকছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আপু ওর তো কি আমার তো পয়েন্ট অনেক বেশি, পয়েন্ট পয়েন্টের ভিত্তিতে আপু আমরা করা হয় নাই, এটা হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট দেখা হয়েছে অ্যান্ড বলা হয়েছে, আমি সেটাই আপনাদেরকে বলে দিলাম। নরিন নিপা আপু, ঠিক আছে? মেবি উনি আমাদের থেকে পারচেজ করেছে, এই জন্য সবকিছু মিলিয়ে তিন চারটা থিঙ্ক মিলিয়ে দেন হচ্ছে গিয়ে আমাদের দেখা হয়েছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আপু। মাহফুজা আক্তার আপু মন খারাপ করার কোনো বিষয় নাই, এখানে হচ্ছে একবার একবার হবে আরেকবার হবে না, এটাই হচ্ছে লাক, দেন হচ্ছে পরে আবার হয়ে যাবেন। এখানে মন খারাপ করবেন না আপুরা, সাথে থাকবেন পাশে থাকবেন, ইনশাল্লাহ আবার হয়ে যাবেন, ঠিক আছে? এই থাকছে আমাদের সুন্দর ব্যাক সাইডটা, ব্যাক পার্টেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা, অল ওভার ব্যাক পার্টে রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড স্লিভের পোর্শনটা যাচ্ছে, এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেস লং যাচ্ছে forty eight inches plus, body যাচ্ছে ফ্রি সাইজের। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টাটার মধ্যে রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা অ্যান্ড প্যান্ট পিসের কাপড় যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। না আপু আমি তো তোমাদের পেজ থেকে।